কুয়াশাটা দেখেছো? বাপরে বাপ, ট্রেনে করে যাচ্ছিলাম সকালবেলা, কিচ্ছু দেখা যাচ্ছে না। গুনে গুনে তো এক সপ্তাহ মতো ঠান্ডা পড়েছিল, আর সেই সময় হয়েছিল আমাদের পিকনিক।
প্রচণ্ড ঠান্ডা, আমি বুঝতে পারিনি, মাস্কটা মারা হয়নি। যাই হোক, ভীষণ ঠান্ডা। আজকে আমাদের পিকনিক হচ্ছে, তো দেখা যাক, সবাই মিলে ভীষণ মজা করবো।
এটা ওটা সেটা করতে করতে পিকনিকের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করাই হয়ে উঠছিল না। পিকনিকে পৌঁছেই আমি গিয়ে বসে পড়েছি একেবারে ফুলকপির এইভাবে পকোড়া বানাতে। জানো তো আজকে পিকনিকে যে সমস্ত রান্না হয়েছে সমস্ত কিছুর মেন ইনগ্রিডিয়েন্টসগুলো এর বাড়ি নালে তার বাড়ি থেকে জোগাড় করা। কাঁকড়া চিংড়ি মাছ দুটোই একেবারে নদী থেকে ধরে নিয়ে আসা, আর একটা বড় সাইজের পাকা রুই মাছ একজন দিদির বাড়ির পুকুর থেকে নিয়ে আসা হয়েছে। মুরগির মাংস, ও না না দেশি মুরগির মাংস, সেটাও কিন্তু একজন দিদির থেকে নিয়ে আসা হয়েছে। সত্যি বলতে জানো তো এই সমস্ত জিনিসের টেস্টই আলাদা, যেভাবেই রান্না করো না কেন দারুণ হয় খেতে। আজকের দিনটা ভীষণ ভালোভাবে এনজয় করেছি, সবাই মিলেমিশে রান্না খাওয়া মজা দারুণ এনজয় করেছি। এখানে যখন মাছ ভাজা হচ্ছে, বিড়ালটা দেখো কেমন ভাবে বসে আছে যে কখন ওকে এক টুকরো দেওয়া হবে ও খাবে। এই যে ছোট ছোট রান্নার ক্লিপগুলো, এগুলো দেখে কি বুঝতে পারছো আজকে আমাদের কি কি মেনু হতে চলেছে? পিকনিকে আমাদের কি কি মেনু ছিল সেই সমস্ত ভিডিও খুব তাড়াতাড়ি আমি আপলোড করতে চলেছি, তাই জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইরকম জ্যান্ত কাঁকড়া তোমরা আগে কোনোদিনও কেটেছো কিনা আমাকে কিন্তু অবশ্যই বলো। আমার তো দেখেই এত ভয় লাগছিল, ওরে বাপরে। যে দিদি কাটছিল সেই দিদিটাই বলছে যদি দাঁড়গুলো থাকতো তাহলে এটা কাটা খুব মুশকিল হয়ে যেত, দাঁড়গুলো ভাঙা রয়েছে বলে সে আর কামড়াতে পারবে না। আমি অনেক ভিডিওতে নাম শুনেছি চুই ডাঁটা, যেটা মাংসে মেনলি ইউজ করে, কিন্তু প্রথমবার আমি এইভাবে দেখছি। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি, একদম পান পাতার মতো দেখতে পুরো। আজ মাংসে চুই ডাঁটা ব্যবহার করা হবে, সেই সমস্ত ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি এখানে বসে বসে পেঁয়াজ ভাজছি, কারণ আমার দায়িত্ব ছিল মাংস রান্না করা। দেশি মুরগির মাংস, তাও আবার কাঠের উনুন, দারুণ কম্বিনেশন না? সত্যি বলতে উনুনে আমি কোনোদিনই রান্না করিনি, পুরো জালটা দিদিরাই আমাকে বলে দিয়েছে, সেরকমভাবে দিদিরাই করে দিয়েছে, আমি বসে বসে শুধু খুন্তি নেড়েছি।
আমাদের সেন্টারের পিকনিক 2025-এর প্রথম পিকনিক, আমার দ্বিতীয় পিকনিক।
সবাই মিলে ঝগড়া আনন্দ চলছে।
কিন্তু সবাই মিলে, হ্যাঁ, 2025-এর আমাদের সেন্টারের প্রথম পিকনিক।
আজ কিন্তু পিকনিকে ভীষণ মজা করেছি। পিকনিকের ফুল ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড করতে চলেছি। রান্না করা ছোটো ছোটো ক্লিপ তো তোমাদের সাথে শেয়ার করলাম, বাট পিকনিকের ফুল মেনু নিয়ে খুব তাড়াতাড়ি আমি আসতে চলেছি। চলো ভালো থেকো, টাটা বাই।